হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমন চৈতন্য মহাপ্রভুর জয় হোক, জয় নিত্যানন্দ প্রভুর জয় হোক, জয় অদ্বৈত আচার্য ঠাকুরের জয় হোক, জয় গদাধর পণ্ডিতের জয় হোক, জয় শ্রীবাস ঠাকুরের জয় হোক, জয় পঞ্চতত্ত্বের জয় হোক। আজকে আমরা রামানন্দ রায়ের জীবনী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, রামানন্দ রায়, হ্যাঁ, তিনি পুরী জেলার ব্রহ্মগিরি আলালনাথের নিকটে বেন্টপুর নামক গ্রামে সর্ববিদ্যা বিশারদ ভবানন্দ রায়ের জ্যেষ্ঠ পুত্র রূপে আবির্ভূত হন। মানে ভবানন্দ রায় ছিলেন কৃষ্ণলীলাতে পাণ্ডু মহারাজ, তার 5 ছেলে না, তা ভবানন্দ রায়েরও 5 ছেলে, ঠিক আছে? তাই রামানন্দ রায় একধারে শ্রেষ্ঠ রাজনীতিবিদ, আবার মহাকবি, আবার পরম পণ্ডিত, আবার রসিক ভাগবত্তম তথা সর্ববিষয়ে পরম সুদক্ষ ছিলেন। তিনি উড়িষ্যার রাজধানী, হ্যাঁ, উড়িষ্যার স্বাধীন রাজা গজপতি মহারাজের প্রতাপরুদ্রের অধীনে পশ্চিম রাজ্য শাসনের কর্তার পদে অধিষ্ঠিত হলেন। গজপতি মহারাজ যে, হ্যাঁ, প্রতাপরুদ্র, তার পশ্চিম রাজ্যের শাসনকর্তা, উনি সারা ভারতেই রাজা ছিলেন প্রতাপরুদ্র রাজা। তাই তিনি একদিকে ওই পশ্চিম রাজ্যের শাসনকর্তা পদে তিনি রামানন্দ রায়কে অধিষ্ঠিত করলেন। তাই রামানন্দ রায় সময়ের রাজধানী বিদ্যানগর গোদাবরী নদীর সাগর সঙ্গমে, অর্থাৎ কোট দেশে অবস্থিত, তৎকালে রাজমহেন্দ্রী বলে খ্যাত। ওখানে একটা ইস্কনের মন্দির আছে, রাজমহেন্দ্রী। রাজমহেন্দ্রী প্রাদেশিক রাজধানী ছিল। রামানন্দ রায় মহারাজ প্রতাপরুদ্রের নামেই রাজ্য শাসন করতেন। গৌড়গণদেশ দীপিকায় রামানন্দ রায়ের পুরো পরিচয় বলা হয়েছে, তিনি পাণ্ডুপুত্র অর্জুন এবং অর্জুনীয় সখী রামানন্দ রায় প্রবিষ্ট হয়েছেন। মানে পাণ্ডুপুত্র যে অর্জুন ছিল, সে ভবানন্দ রায়ের জ্যেষ্ঠ পুত্র রূপে এসেছে। হ্যাঁ, এবার অর্জুনীয় সখী রামানন্দ রায় প্রবিষ্ট হয়েছে। কেউ বলেন তিনি অভিন্ন বিশাখা, হ্যাঁ, শ্রী ভক্তি বিনোদ ঠাকুর মহাশয় রামানন্দ রায়ের অভিন্ন বিশাখা স্বরূপ বলেছেন। মানে অর্জুন আর বিশাখা দেবীর অ্যাকচুয়ালি মিলনে রামানন্দ রায়, সেই জন্য এত পাণ্ডিত্য তার।
মহাপ্রভু যখন ঘুরতে ঘুরতে দক্ষিণ ভারতে গিয়েছিলেন গোদাবরী নদীর তীরে, তখন ওই গোদাবরীতে স্নান করার জন্যে রামানন্দ রায়, হ্যাঁ, বহু লোকজন নিয়ে আনন্দ সহকারে পালকি করে, হ্যাঁ, বাদ্যবাদকেরা বাজাতে বাজাতে আসছিলেন স্নান করার জন্য। এবং যখন স্নান করার জন্য এসেছে তখন দূরে মহাপ্রভুকে দর্শন করলেন। হ্যাঁ, মহাপ্রভুকে দর্শন করে মহাপ্রভু রামানন্দ রায়কেও চিনতে পেরেছিলেন, কেন আগে তো সার্বভৌম ভট্টাচার্য পরিচয় করে দিয়েছিল, হ্যাঁ, যে সার্বভৌম রামানন্দ রায় বলে একজন আছেন, তিনি খুব জ্ঞানী পাণ্ডিত্য নয়। তাই মহাপ্রভু যখন ঘুরতে ঘুরতে গোদাবরীর দিকে গেলেন, তখন রামানন্দ রায়ের সঙ্গে গঙ্গা স্নান এসেছিলেন, সেই সময় সাক্ষাৎ হয়েছিল। এবং রামানন্দ রায় বললেন, প্রভু এত লোকের সামনে যদি কিছু বলা হয়, বলবে দেখো একজন পদাধিকারী, হ্যাঁ, অধিকারী ব্যক্তি, তিনি একজন সন্ন্যাসীর সঙ্গে কথা বলছে, আলিঙ্গন করছে। আবার কেউ বলে সন্ন্যাসী ঠাকুর আবার একজন বিষয়ী লোকের সঙ্গে আলিঙ্গন করবে। সেই দুজন দুজনে একটুখানি এ হয়ে গিয়ে মানে লোকশিক্ষার জন্যে, যাতে কেউ কিছু মনে না করে, সেখানে দুজন একটু আলাদা হয়ে গেলেন। আর অপূর্ব সন্ন্যাসী তিনি নাম জপ করছেন, যেন দেখে মনে হচ্ছে সূর্য সম কান্তি, অরুণ বসনধারী, সুবলিত প্রকাণ্ড দেহ, কমল নয়ন, অপূর্ব সন্ন্যাসী মূর্তি দর্শনে রামানন্দ রায় চমৎকৃত হলেন। আর মনে হলো সন্ন্যাসী যেন তার মন প্রাণ ধরে টানছে। সন্ন্যাসী বেশধারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু অপূর্ব রূপরাশি অঙ্গজিত আকৃষ্ট রামানন্দ রায় আপনা আপনি মহাপ্রভুর সন্নিকটে এসে তাকে দণ্ডবত প্রণতি নিবেদন করলেন।
হ্যাঁ, তখন আর লজ্জা নেই কিছু। হ্যাঁ, রামানন্দ রায় স্বয়ং এসেছেন, এসে মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করলেন। রামানন্দ রায় আছে গোদাবরী তীরে, অধিকারী হেন তেয়ন বিদ্যানগরে, তোমার সঙ্গের যোগ্য তেই একজন, পৃথিবীতে রসিক ভক্ত নাই তার সম, পাণ্ডিত্য আর ভক্তিরস দুয়ের তেও সীমা, সম্ভাসিলে জানিলে তুমি তার মহিমা। ঘাটের অনতি দূরে কীর্তনকালে সর্বজ্ঞ মহাপ্রভু চিনতে পারলেন দোলায় করে আগত রাজপুরুষী রামানন্দ রায়। রামানন্দ রায় গোদাবরীর কোশপথ তীর্থ ঘাটে স্নানকালে মহাপ্রভু উৎকণ্ঠিত হয়ে ধৈর্য ধারণ করে কৃষ্ণনাম কীর্তন করে যেতে লাগলেন। হঠাৎ রামানন্দ রায় দেখলেন এক অপূর্ব সন্ন্যাসী বন আলো করে নাম জপ করছেন, তাই এসেছেন তার কাছে। মহাপ্রভু তখন দাঁড়িয়ে রামানন্দ রায়কে বললেন, উঠো উঠো, কৃষ্ণ কৃষ্ণ বলো। মানে রামানন্দ রায় প্রণাম করেছে, সন্ন্যাসীকে দেখলে প্রণাম করতে হয়, এটা নিয়ম। হ্যাঁ, তাই রামানন্দ রায়কে আলিঙ্গন করার জন্য উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কি রামানন্দ রায়? তখন রামানন্দ রায় করজোড়ে মহাপুরুষটির চরণে নিবেদন করলেন, আমি শূদ্রাদম তোমার চরণের দাস রামানন্দ। অমনি মহাপ্রভু প্রেমানন্দে অধীরে পরম সৌভাগ্যবান ভক্তপূর্ব রামানন্দ রায়কে বাহুদয় দ্বারা দৃঢ়ভাবে প্রেমালিঙ্গনে আবদ্ধ করলেন। প্রেমাবেশে উভয় মূর্ছিত হয়ে ভূমিতে পড়লেন। ভক্ত ভগবানের এই মধুর মিলনে উভয়ই পরমানন্দ লাভ করলেন। মায়েরা জোরে উলুধ্বনি। উভয়ের নয়নাশ্রু, উভয়ের অঙ্গে অশ্বসাত্ত্বিক ভাবের লক্ষণ দেখা গেল। উভয় উভয়ের প্রতি স্বাভাবিক প্রেমে উদয় হল। রামানন্দ রায় আর মহাপ্রভু উভয়ই প্রেমানন্দে কৃষ্ণ নাম উচ্চারণ করতে লাগলেন। বেদজ্ঞ বিপ্রগণ স্নান আদি তর্পণ আদি ব্রত করছিলেন। নবীন সন্ন্যাসী আর রাজ প্রতিনিধি রামানন্দ রায়ের এরূপ অদ্ভুত প্রীতি মিলন দেখে তারা বিস্মিত হয়ে, নবীন সন্ন্যাসী ব্রহ্মতেজ দেখছি, তিনি শূদ্রকে আলিঙ্গন করে এত রোদন করছেন কেন, কেউ মনে করতে পারে। আর এই রাজপ্রতিনিধি রামানন্দ রায়, ইনি তো পরম গম্ভীর স্বভাব, এই নবীন সন্ন্যাসীর অঙ্গস্পর্শে এমন উন্মত্ত হলেন কেন? বিপ্রগণ মনে মনে এইরূপ বিচার করতে লাগলেন।
মানে রামানন্দ রায় কে তো জানতো না মহাপ্রভু, সার্বভৌম ভট্টাচার্য সব পরিচয় করে দিলেন। এই পরিচয় করে দেওয়ার ফলে মহাপ্রভু তাকে আলিঙ্গন করলেন, কৃপা করলেন। তখন রামানন্দ রায় বলছেন, মহান্ত স্বভাব এই তাড়িতে পামর, নিজ কার্য নাই তবু যান তার ঘর। খুব সুন্দর কথা। আমার সাথে সহস্রাধিক জন আপনাকে দর্শন করে সকলের হৃদয় দুর্বৃত হয়েছে, সকলের মুখে আমি কৃষ্ণ নাম শুনছি, তাদের অঙ্গ পুলকিত নয়ন অশ্রু দেখা যেতেছে। রামানন্দ রায় মহাপ্রভুর তত্ত্ব বুঝেছেন, তার মনের কথা খুলে বললেন। রামানন্দ রায় মহাপ্রভুকে সাক্ষাৎ ঈশ্বর বলেই জেনেছেন। জীবের এত রূপ গুণ সম্ভব হয় না, তাই তিনি বিস্মিত হইলেন। রামানন্দ রায় একটা বিষয় জড় আশ্চর্য বিষয় দেখলেন। রামানন্দ রায় একটি বিষয় বড় আশ্চর্য দেখলেন। তার সাথে পণ্ডিত অভিমানী যে সকল বিদগ্ধ কর্মজড় প্রায় রাজা হাজার খানেক বিপ্র ছিলেন, তারা প্রথমে মহাপ্রভুর কার্যে কটাক্ষ করেছিল। এই সকল বিপ্র মহাপ্রভুর কৃপায় অকস্মাৎ ভক্তিপথের প্রতীক হলেন। স্বয়ং ভগবানের সাক্ষাৎ দর্শনে তার মুখ নিশ্চিত। রামানন্দ রায় আরো বললেন, মহাপ্রভুর বিরক্ত সন্ন্যাসী তিনি বেদাজ্ঞা নিষেধ অগ্রাহ্য করে সর্বসমক্ষে তাকে আলিঙ্গন দানে কৃতার্থ করলেন। একটা সাধারণ সন্ন্যাসী কার্য নয়। এভাবে বিভিন্ন বিষয় বিচার করে রামানন্দ রায় মহাপ্রভুকে সাক্ষাৎ পরমেশ্বর ভগবান বলে মনে করলেন। কিন্তু মহাপ্রভু আত্মপ্রকাশ করেও তিনি সর্বদা আত্মগোপনের তৎপর। রামানন্দ রায়ের কথা শুনে মহাপ্রভু ঈশ্বর হাসলেন এবং উত্তর করলেন। মহাপ্রভু চিরদিনই ভক্তের মন বাড়াতে তৎপর, কিন্তু রামানন্দ রায়ের কথাটা উল্টে যা বললেন তাতে রামানন্দ রায়ের কথা বলার সামর্থ্য মহাপ্রভু চিরদিন ভক্তের মান বাড়াতে তৎপর, বুঝেছেন? তিনি রামানন্দ রায়ের কথা উল্টে যা বললেন তাতে রামানন্দ রায়ের আর কথা বলার সামর্থ্য হইল না। এভাবে উভয় উভয়ের গুণকীর্তন করে অত্যন্ত আনন্দিত হলেন। এমন সময় একজন বিষ্ণু ভক্ত বেদজ্ঞ ব্রাহ্মণ এসে মহাপ্রভুকে নিমন্ত্রণ করলেন। মহাপ্রভু বৈষ্ণব জেনে বলছে, আমি তোমার মুখে কৃষ্ণ কথা শুনতে চাই, তাই পুনরায় যেন তোমার দর্শন লাভ করতে পারি। রামানন্দ রায় লজ্জিত হয়ে বললেন, যদিও আপনি এই পামরকে শোধন করবার জন্য এখানে এসেছেন, তবুও কেবলমাত্র আপনাকে দর্শন করে আমার দুষ্টু মন শুদ্ধ হয় নাই। দয়া করে 5-7 দিন এখান থেকে আমার চিত্তকে মার্জিত করুন, শুদ্ধ করুন। এই কথা শুনে মহাপ্রভু ঈষৎ হাসলেন। রামানন্দ রায় নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও তখনকার মতো মহাপ্রভুকে দণ্ডবত প্রণাম করে পুনরায় সাক্ষাতের ইঙ্গিত দিয়ে বিদায় গ্রহণ করলেন। তাহলে বিদ্যানগরে মহাপ্রভুর সঙ্গে প্রথম মিলন হলো এবং দরিদ্র বিপ্রে গিয়ে ভিক্ষা গ্রহণ করলেন। বিদ্যানগরে যে ছিলেন। পূর্ব নির্ধারিত সংকল্প অনুযায়ী পুনরায় মিলনের জন্য মহাপ্রভু রামানন্দ রায় উৎকণ্ঠিত হয়ে আছেন। মহাপ্রভু তার প্রিয় ভক্ত রামানন্দ রায়ের গৃহে গমন করেন নাই, কারণ বিষয়ের সংস্রবে তিনি থাকতেন না। বিষয়ে ভক্ত সঙ্গ করতে করতে তিনি কুণ্ঠিত হতেন না, মানে আবার বিষয়ী ভক্তদের সঙ্গ করতেও তিনি খুব কুণ্ঠিত হতেন না। তারপর রামানন্দ রায় বহুজন সমাকীর্ণ রাজপ্রাসাদে বাস করতেন। এই জন্য মহাপ্রভু এক নির্জন দরিদ্র বিপ্র গৃহে অতিথি হয়েছেন। তিনি সেখানে পরমানন্দে আছেন। ক্রমে দিব্য অবসান হলো। সন্ধ্যা দেবী এসে উপস্থিত হলেন। মহাপ্রভু গোদাবরীর তটে একটা নিভৃত স্থানে বসে আছেন। সুস্নিগ্ধ সন্ধ্যা সমীরণ মৃদুমন্দ বইছে। মহাপ্রভু সন্ধ্যাকালীন নৃত্যকৃত্য করে নদী তীরস্থ সুরম্য উপবনে শোভা সন্দর্শন করে প্রেমানন্দ ভরে কৃষ্ণ কীর্তন করতে করতে সেই বিপ্রগীর রামানন্দ রায়ের অপেক্ষায় উৎকণ্ঠিত বসে আছেন। এমন সময় একটা মাত্র ভৃত্য সঙ্গে রায় রামানন্দ অত্যন্ত প্রসন্ন বেশে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর নিকটে এসে তার চরণ বন্দনা করলেন। মহাপ্রভু গাত্রোত্থান করে রামানন্দ রায়কে প্রেমালিঙ্গন দানে কৃতার্থ করলেন। গোদাবরী নদীর তীরে নির্জন বিপ্র গৃহে উভয়ের মিলন হলো। হ্যাঁ, বুঝেছেন? নির্জনে বসে চৈতন্য মহাপ্রভু রামানন্দ রায় এই সময় সাধ্য সাধন তত্ত্ব আলোচনা করেছিলেন। হ্যাঁ, তাই আলোচনাটা আমরা পরের দিন করব। হ্যাঁ, আজকে আমরা বুঝতে পারলাম ক্লাস থেকে যে মহাপ্রভু যখন দক্ষিণ ভারতে গেলেন তখন দক্ষিণ ভারতের গভর্নর ছিলেন রামানন্দ রায়। আর এই রামানন্দ রায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য সার্বভৌম ভট্টাচার্য খুব অনুরোধ করেছিলেন। তাই দক্ষিণ ভারতে যাওয়ার পরে তিনি সার্বভৌম ভট্টাচার্যের কথাটা স্মরণ করলেন, করে গোদাবরী তীরে বসে আছেন, দেখলেন যে পালকি করে একজন আসছে, একজন ব্যক্তি, আর প্রচুর ঢাক মানে ঢাল, হ্যাঁ, থেকে আরম্ভ করে আনক দুন্দুবি থেকে আরম্ভ করে সব কিছু নিয়ে গেছে। হ্যাঁ, তা আনক দান্দুবি থেকে সব কিছু বাজাতে বাজাতে আসছে। মহাপ্রভু বুঝতে পারলেন, হ্যাঁ, যে রামানন্দ রায় আসছে। তারপরে মহাপ্রভু রামানন্দ রায়কে আলিঙ্গন করলেন। হ্যাঁ, এই হচ্ছে আজকে ক্লাসের সারবস্তু। আবার আগামীকাল আমরা তারপর থেকে পাঠ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।